চলো, এই বছর তো আমার পেজেতে অনেক মেলাই ঘুরলে, এবার লাস্ট মেলাটাও ঘুরে নাও। তো এটা ছিল Patuli তে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লন্ডনের গেট বানানো হয়েছে। হ্যাঁ, বলতে পারো এটা অন্যান্য মেলার থেকে আমার কাছে একটু আলাদা লাগলো, কারণ মেলা মানেই আমরা জানি হরেক রকমের দোকান বসে বিভিন্ন রকমের জায়গায়। তো এই মেলাটা ঢোকার মাত্রই টাকা দশ টাকা করে টিকিট লাগলো। যাই হোক, দশ টাকা টিকিট কেটে লন্ডনের গেটে চেপে নিলাম। এটার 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 থেকে আর বড় পাওনা কী হতে পারে? লন্ডনে যাওয়ার মতন তো আর টাকা নেই, তাই দুধের স্বাদ ঘোলে মেটানো। চল, আস্তে আস্তে আমরা লন্ডনের সিঁড়ি দিয়ে নামলাম নিচে, মানে বলা যায় একটা লন্ডনেই এলাম বলতে গেলে। তো Patuli র এই মেলাটা হচ্ছে অনেক দিন ধরে, আমরা ফোনে দেখেছিলাম, তারপর ভাবলাম ঘুরে আসি, তাই কালকে আমরা চলে গেলাম, আমি আর আমার হাজব্যান্ড। তো ঢুকেই দেখলাম জিলিপির দোকান অনেক কিছু। তো এই সুন্দর সুন্দর দোকানগুলো বেশ চোখে পড়ছিল, কিন্তু আমার কাছে এগুলো একটু বাজেট লেগে গেল। তো যেটা হয় আর কি, আমরা ভাবি মেলা মানে হয়তো একটু রিজনেবল প্রাইসে পেতে পারি, বাট এখানে সেটা একদমই না। এখানে মেলা মানে হচ্ছে বিভিন্ন রকমের এক্সিবিশন বসেছিল, বিভিন্ন রকম ভালো ভালো বড় বড় জায়গার দোকানের, বিভিন্ন জেলা থেকে দোকান এসেছিলো, মানে স্টল যেটাকে বলে, জেলার মানুষেরা স্টল দিয়েছিল এবং কিছু স্টল এখনও ফাঁকা। আমরা গেছি কাল এক তারিখ, পয়লা জানুয়ারি ছিল। আর এইগুলো দেখো কত সুন্দর আটশো টাকার মধ্যে কোট ছিল বিভিন্ন রকমের। আর এইগুলোতেও ভ্যারাইটি অফ শাড়ি, মানে অগুন্তি শাড়ির দোকান ছিল এবং খুব ভালো কোয়ালিটির শাড়ি, যেগুলো হয়তো দোকানে গেলেও তুমি সচরাচর দেখতে পাবে না। তো সেই সব শাড়িগুলোই ছিল। দাম তো আমি জিজ্ঞেস করিনি, কারণ আমি কিনতে যাইনি, আমি খালি ঘুরতে গেছিলাম। কারণ এত দাম দিয়ে মেলা থেকে জিনিস কেনাটা আমার ঠিক পোষায় না, মানে ঠিক এ লাগে না, ভালো লাগে না। তো সব কিছু ছেড়ে কিন্তু লোক দেখো এই দশ টাকার দোকানেই ভিড় জমিয়েছে। সব দোকান ফাঁকা, দশ টাকার দোকান কিন্তু বাজিমাত করে বেরিয়ে গেছে, প্রত্যেকটা মেলায় যেমন বেরিয়ে যায়। তো এটা তো আমার বেশ লেগেছে। তারপর এই যে আমি ছোটোবেলায় চাবির রিং কত ভালোবাসতাম, কিন্তু তখন আমি পেতাম না। আর এখন দেখো চাবির রিংয়ের দোকানে ঠাসা, এখন ভ্যারাইটি অফ চাবির রিং বেরিয়ে গেছে, যেগুলো ঘরে সাজিয়েও রাখতে পারবো। তারপর তো এই যে ছোটা ভীম একা একাই ঘুরে বেড়াচ্ছে, এখনকার দিনের বাচ্চারা এসবে আর ওঠেই না, তারা একটু এক্সপেন্সিভ জিনিস পছন্দ করে। আর এই যে কিউট বাচ্চাটা, বেলুনের মতন গোল তার মুখটা, পুরো চটকাতে ইচ্ছা করছিলো আমার, খুব ভালো লাগছিলো, তাই ওকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর আমরা কী করবো, অনাথের মতন দুজন হাত ধরে ঘুরছিলাম আর দেখছিলাম। আর এই যে ডাইনোসর, সরি ড্রাগন, সে এতদিন জানতাম মুখ দিয়ে আগুন ছাড়ে, এখন সে পেছন দিয়ে আগুন ছাড়ছে, এটাও আমার কাছে একটা নতুন লেগে গেল। আর এই যে লাফানোর জিনিস, এটা তো আমাদের ছোটোবেলায় ছিল না, তাই আমিও মিস করে গেলাম, তাই দেখেই চলে এলাম। এবং হাঁটতে হাঁটতে দেখতে পেলাম চাঁদ মামা আমাদের সাথে হাঁটছে, তাই তাকেও একটু ক্যামেরাতে নিয়ে নিলাম, ভালো করিনি বলো। তারপর দেখলাম এই যে মেদিনীপুরের একটা দোকান, যেখানে আচার, পুরি, বিভিন্ন রকমের চাল, সেটাও দেখে নিলাম, কিন্তু কিনলাম না, কারণ আমার ভালো লাগে না ওসব আচার ফাচার খেতে। তারপরে তো এই সোনার খাজানায় চলে এলাম। উফ, কী যে ভালো লাগছিল ওই দুলগুলো। এখান থেকে একটা কিনেছিলাম, তবে দুল না, হার। খুব ভালো লাগছিল আমার হারটা, সেই জন্য। আর আমার বাজেটের মধ্যেও ছিল। তারপর এত ভিড় দেখে জিলিপির দোকানে আর দাঁড়াইনি এক মিনিটও। আমার ফেভারিট দোকান থেকে পাপড়ি চাট কিনে নিয়ে বাড়িতে এসে খেয়ে নিলাম। চলো টাটা।